হার মানছো এটা প্রকাশ করছো, ওটা কও না। তুমি এর কাছে হার মানছো নাকি ওটা কও।
মেলা বসে আছে, আমার কুট মারা দিছে, মেয়ে মানুষ দিছে, কেলাঙ্কার বাজার চেষ্টা করছে, এটা মারিয়ালাম মারিয়ালাম।
এর সাথে বাদ দিছে। না, তুমি এর কাছে হার মানছো ওটা কও।
তুই কত ভিডিও করতেছিস?
যত ক্যামেরাম্যান আছে সব থেকে চাপাবাজ ক্যামেরাম্যান উনি, অনেকেই জানেন যারা কাস্টমার আছেন এবং অনেক ইয়ং পোলাপান জানেন যে তিনি কতটা চাপাবাজ। তিনি কিন্তু সর্বোচ্চ ছবি তুলতে পারেন এমন বলেন, তিনি কিন্তু সর্বোচ্চ ছবি তুলতে পারেন এমন বলেন, অনেকেই জানেন।
এই যে বললাম এই গেল,
তো আজকে দেখবো তার সাথে লড়ে এআই এর সাথে, তো সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে এআই এর সাথে তাকে কম্পেয়ার করব এবং দেখবো সে এআই এর কাছে হার মানে কিনা। আচ্ছা, তোমার যে এআই এর ফিচারটা দেখাইলাম, এই এআই এর ফিচারতে মনে হয় ক্যামেরাতে কি বুঝে মানুষ তোমার ক্যামেরাতে ছবি তুলবো কও তো?
তুই ভিডিও করে ছাড়বি আমার সর। আল্লাহ আল্লাহ
এই লোকটিকে শর্ট প্যান্ট পরা অবস্থায় চোখে চশমা থাকবে, সমুদ্রের পাড়ে দাঁড় করিয়ে দিন। তোমার নর্মাল ছবি কিন্তু এটা
না কিছুই না, আমার খাড়া করা হেলালি, কুট পরা হেলালি, চশমা বকে দিছে, কত কিছু আল্লাহ।
ছবি কিন্তু তোমার এই যে এই ছবিটা। লোকটিকে মক্কা মদিনাতে
এই যে হালা
বসিয়ে দিন, সাথে হাজি ড্রেস থাকবে।
দে এই ছবিটা দে, আর গুলো বাদ দে, ছবিটা দে তো।
এটা পছন্দ হয়েছে?
এই ছবিটা পছন্দ হয়েছে আমার। আল্লাহ বলে চালু করবো নাকি?
রাও দিতাছি।
ক মক্কা হজ করে গেছি, ছবিটা নিতেছি।
লোকটিকে স্টেডিয়াম এর ফটোগ্রাফার বানিয়ে দিন। দেখা যাক এআই কি করে। স্টেডিয়ামের বড় বড় ক্যামেরার সাথে বসিয়ে দিন, যেন তাকে ফটোগ্রাফার এর মতো লাগে। আমাদের কারোর কাছে হার না মানলেও সে কিন্তু এআই এর কাছে হার মেনেছে। সে কিন্তু এআই ব্যতীত কোনো ফটোগ্রাফারের কাছে হার মানে নাই।